আজকের ভিডিওতে চলে আসছি খিলগাঁওয়ের দখিনা কিচেনের ইফতার বাজারে।
10 টাকা করে, 150 কাবাব 150, 100 বস।
আমাদের স্পেশাল আফগানি দাতুরি চিকেন ভাইয়া পাবেন, এটা কিন্তু আমাদের আমেজিং টেস্ট পাবেন আপনি, এটা একটা ভিন্ন রকম টেস্ট পাবেন।
বা এটা হলো খাসির লেগ রোস্ট। আমাকে যে রেগুলার যে লেগ রোস্টটা আমরা বিক্রি করি, আপনার দেখেন গ্রাফিটা অনেক ভালো, যথেষ্ট নলি আছে, মানে যথেষ্ট নলি মাংস ভিতরে আছে, তার মাংস দিয়ে দিই আমরা সব।
হালিমের মধ্যে কি নল্লিও আছে? আচ্ছা, নল্লির জন্য কি আলাদা? তো সেই বিদাতে চলে আসলাম আমাদের এলাকার দখিনা কিচেন, মানে খিলগাঁওয়ের দখিনা কিচেন যেটা, এইখানে চলে আসলাম ইফতার বাজারের জন্য এবং বাসার জন্য ইফতার নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গত যতগুলো ইফতার বাজার নিয়ে আপনাদেরকে ভিডিও দিছি, খুবই ভালো পরিমাণ রেসপন্স পাইছি। তো সেই বিদাতে চলে আসলাম দখিনা কিচেন, মানে খিলগাঁওয়ের দখিনা কিচেন যেটা, এইখানে চলে আসলাম ইফতার বাজারের জন্য এবং বাসার জন্য ইফতার নেওয়ার জন্য। তো তাদের ইফতার আইটেমগুলো আপনাদেরকে দেখাবো। গতবারও আসছিলাম এখানে, একটা ভিডিও করছিলাম, তো এবারও ইনশাল্লাহ করতেছি। তো চলেন তাদের আইটেমগুলো দেখি এবং প্রাইস সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দিই এবং আমরাও এখান থেকে ইফতার কিনবো। চলেন শুরু করি। এদিকে হচ্ছে তাদের সব ভাজা পোড়া আইটেম, কাবাব সবকিছু আছে। সো ভাইয়ার সাথে কথা বলবো, ওনার কাছ থেকে আমরা দামগুলো জানবো।
এটা হচ্ছে বেগুনি 10 টাকা করে। এটা হচ্ছে আলুর চপ, তাও 10 টাকা। এটা হচ্ছে পেঁয়াজু 10 টাকা। তারপরে যে এদিকে আছে ভেজিটেবল সবজি পাকোড়া 15 টাকা। আর এটা হচ্ছে শাক ফ্লোরি, হ্যাঁ শাক ফ্লোরি 10 টাকা। জি। তারপরে আছে ভেজিটেবল রোলস 30 টাকা, চিকেন রোলস আছে 50 টাকা, চিকেন জালিকাও আছে 50, চিকেন অন্থন আছে 50, চিকেন সমোসা 50। এটা হচ্ছে রেগুলার নান 30 টাকা করে।
রেগুলার নান 30 টাকা।
জি।
আচ্ছা, পরোটা
আর এটা হচ্ছে শাহি পরোটা, তাও 30 টাকা করে।
30 টাকা করে। আচ্ছা,
ওকে। আর এটা হচ্ছে স্পেশাল বাটার নান 50 টাকা করে।
50 টাকা স্পেশাল বাটার নান। আচ্ছা, এটা ডিম চপ 50 টাকা পিস।
এটা হচ্ছে ডিম চপ 50 টাকা করে।
এটা কি কাবাব ভাইয়া?
আর এটা হচ্ছে চিকেন বডি কাবাব 150।
150 শিক।
আর এটা হচ্ছে চিকেন রেশমি কাবাব 150।
আর এইটা
এটা হচ্ছে চিকেন হারিয়ালি কাবাব 150।
এটা কি? এইটা
এটা হচ্ছে বিফ শিক 180।
বা এটা গোলপ।
সাসলিক 100 বস। আর এই যে এদিকে আছে চিকেন টিকা, এটা হচ্ছে 220 কক মুরগির।
হাফ।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের সিগনেচার আইটেম স্যার।
ভাইয়া এটা দেখতে পাচ্ছি, এটা কি?
এটা হচ্ছে কি আমাদের স্পেশাল আফগানি দাতুরি চিকেন ভাইয়া, দাতুরি চিকেন, ইয়েস।
দাতুরি চিকেন।
এটা হচ্ছে কি আমাদের আফগানি রেসিপি, আমাদের বেস্ট কোয়ালিটির একটা।
একটা মুরগি উঠান তো দেখি।
অবশ্যই একটা মুরগি উঠাবো। এই মুরগিটা আপনার 1200-1300 গ্রামের উপরে আছে ভাইয়া। এটা জাস্ট একটু আপনি ভিন্ন রকম ফ্লেভার পাবেন।
আচ্ছা,
আপনার গ্রিল খাবেন, রেগুলার টেস্ট পাবেন। এটা কিন্তু আমাদের আমেজিং টেস্ট পাবেন আপনি, এটা একটা ভিন্ন রকম টেস্ট পাবেন।
আফগানি দাতুরি চিকেন।
আফগানি দাতুরি চিকেন, এটা পুরোটাই রেসিপি আফগানি চিকেন। আমাদের আফগানি দুইটা আইটেম করি, একটা আপনার কাবুলি পোলাও আর একটা দাতুরি চিকেন। এটা কিন্তু এটা হচ্ছে কি আপনার 550 টাকা, কিন্তু 500 টাকা কম রাখা যাবে, ওই যে 50 টাকা কম রাখা যাবে, 500 টাকা রাখা যাবে একবারে বরাবর।
আচ্ছা, কত করে বিক্রি করেন? মানে সাইজ কি সব একই?
সাইজ আপনার বেশি হবে, হ্যাঁ হ্যাঁ বেশি হবে, কম হবে না।
19-20 হয়।
এটা আমাদের সিগনেচার আইটেম। আমাদের 4টা মুরগি দ্বারা শুরু করছিলাম, এখন 50টা চিকেন চলে যায়, তার জন্য আমরা অনেক আনন্দিত তার জন্য আর কি। এটা আমাদের বেস্ট রেসিপি।
বেস্ট
অবশ্যই এটা আমাদের দেশীয় রেসিপি না, এটা আমাদের আফগানি রেসিপি।
আফগানি।
হ্যাঁ হ্যাঁ, খুবই অন্যরকম টেস্ট পাবেন আপনি, বুঝলেন?
আর এইটা কি ভাইয়া?
এটা হচ্ছে কি আমাদের আফগানি লেগ রোস্ট।
লেগ রোস্ট, খাসির লেগ রোস্ট।
হ্যাঁ হ্যাঁ, লেগ রোস্ট, হ্যাঁ খাসির লেগ রোস্ট।
আচ্ছা,
এটাও কিন্তু আপনার আফগানি ফ্লেভার পাবেন।
এটা কত করে বিক্রি করেন?
এটা হচ্ছে কি আপনার 1500 টাকা। এটা আস্ত একটা মানে লেগ আর কি,
এটার ওয়েট কেমন হবে ভাইয়া?
ওইটা আপনার 700-800 গ্রাম হবে এটা আর কি।
700-800 গ্রাম হবে।
আপনার কিছু কমও রাখতে পারবো, অসুবিধা নেই, এটা আলোচনা সাপেক্ষে আর কি বলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই হচ্ছে দুইটা সিগনেচার আইটেম তাদের।
হ্যাঁ হ্যাঁ, এই সিগনেচার আইটেমটা আমাদের খুবই জুসি হবে। আপনি যদি গ্রিল নিতে চান, গ্রিল থেকে কিন্তু হাজার গুণে ভালো হবে। গ্রিল হচ্ছে গিয়ে রেগুলার টেস্ট, আস্তই নিতে হবে, এটা আপনার সাইজ করে দেওয়া যাবে না স্যার।
এটা তো নিলে আস্ত নিতে হবে, এছাড়া উপায় নেই। এটা কি জিলাপি ভাইয়া?
এটা হচ্ছে কি আমাদের বোম্বে জিলাপি, শাহি বোম্বে জিলাপি আর কি।
এটা কি পিস হিসাবে বিক্রি করেন না কেজি?
পিস আপনার 30 টাকা, পিস 30 টাকা, আর হচ্ছে কি আপনার কেজি 300 টাকা।
কেজি 300।
এই যে আমাদের রেশমি জিলাপি আছে এদিকে, এদিকে হ্যাঁ, এটা আপনার, এটা হচ্ছে কি আপনার 400 টাকা কেজি।
রেশমি জিলাপি এটা কেমন? আরেক সাইডে আসলাম, এই ভাইয়ের কাছে।
ভাইয়া এইটা কি?
ভাই এটা হলো খাসির লেগ রোস্ট। আমাকে যে রেগুলার যে লেগ রোস্টটা আমরা বিক্রি করি, আপনার এটা কি হ্যাঁ খিচুড়ির সাথে সেটা স্যার।
রেগুলার লেগ রোস্ট যেটা বিক্রি করেন খিচুড়ির সাথে খায় ওইটা এটা। আচ্ছা, এটা কত করে বিক্রি করেন?
স্যার আমরা খিচুড়ির সাথে বিক্রি করি 400 টাকা, এমনি শুধু একটা লেগ রোস্ট বিক্রি করি 350 টাকা, 350 টাকা স্যার।
শুধু একটা 350 টাকা। উঠান তো দেখি। চিকেন মশলা, চিকেন মশলা কিভাবে বিক্রি করেন?
দেখেন চিকেন মশলা হাফ বিক্রি করা হয়, ফুল বিক্রি করা হয়।
কোনটা কত?
আমরা হাফ বিক্রি করি 200 টাকা, ফুল হলো 400 টাকা স্যার।
ফুল 400 টাকা না?
জি স্যার,
ছোলা কেজি কত?
250 টাকা কেজি
ছোলা কেজি 250।
স্যার।
ছোলা দেখানো লাগবে না ভাই।
আমাদের ছোলার সাথে কোনো আলু মিক্স নাই স্যার। অনেক ছোলার সাথে বুটের সাথে আলু দিয়ে বানানো হয়, কিন্তু আমাদের সেটা নাই স্যার। দেখতে পারেন ফ্রেশ ছোলা বুট।
আর এটা কি হান্ডি মাটন নাকি হান্ডি বিফ?
হান্ডি বিফ এটা স্যার,
আচ্ছা, এটা কিভাবে বিক্রি করেন?
1000 টাকা হাঁড়ি স্যার।
হচ্ছে হালিম, দক্ষিণা কিচেনের হালিম।
স্পেশাল আমাদের হালি,
এটা কি হালিম বলা হয় ভাইয়া?
এটা হায়দ্রাবাদি হালিম বলি আমরা।
হায়দ্রাবাদি হালিম নাকি?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে হালিম। একটু উঠান তো দেখি, দেখি আমরা।
স্যার যথেষ্ট নলি আছে, মানে যথেষ্ট নলি মাংস ভিতরে আছে।
হালিমের মধ্যে কি নল্লিও আছে? আর এখানে এক্সট্রা মাংস দেখা যাচ্ছে, এটাও দেন সাথে?
তারপরও আমরা, হ্যাঁ আমরা এর সাথে মাংস দিয়ে, সাথে তো মাংস আছে, তারপরেও এক্সট্রা মাংস দিয়ে দিই আমরা সব।
আচ্ছা, নল্লির জন্য কি আলাদা টাকা দিতে হবে নাকি নল্লি দিয়ে দিবেন?
না না, আমাদের নলির জন্য নলি এমনিতে ফ্রিতেই স্যার। হ্যাঁ ফ্রি,
এমনি দিয়ে দিবেন। আচ্ছা, বুঝতে পারছি। হান্ডি এই তারা হচ্ছে কেজি হিসাবে বিক্রি, মানে হাড়ি হিসাবে বিক্রি করে, তাই তো?
হাঁড়ি হিসেবে বিক্রি করা হয়।
তো এখানে 300 টাকার হাড়ি আছে, 500 টাকার আছে, 750 আছে, 1000-এর আছে।
জি
তাদের রেডি করে রাখছে মাংস, ওইগুলো এক্সট্রা দিয়ে দেন। ভাই আর একটু উঠান তো দেখি মাংসটা। হালিমের কালার কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে, পাওয়া যাবে না?
জি, লাচ্ছি আছে, কাবলি পোলাও আছে, আপনার চিকেন পোলাও আছে, স্পেশাল তেহারি আছে, হ্যাঁ সব কিছু অ্যাভেলেবেল আছে স্যার।
সবকিছু এখন আছে। আর রাতে কয়টা পর্যন্ত সেহরি করা যায়?
আমাদের একেবারে সকাল পর্যন্ত, মানে আজান পর্যন্ত খোলা থাকে স্যার।
তো আমরা তাদের ইফতার আইটেমগুলো আপনাদেরকে দেখালাম এবং প্রাইস সহ সবকিছু দেখাচ্ছি। তো এখন আমরা বাসার জন্য একটু কয়েকটা ইফতার নিব, তো সেগুলো নেই, দেন হচ্ছে আপনাদের সাথে কথা হচ্ছে। হারিয়ালি দুইটা একটা দিছেন? আচ্ছা,
আফগানি দাতুরি চিকেন, আমাদের আফগানি দাতুরি চিকেন, আমাদের সিগনেচার আইটেম। এদিকে আসেন, এদিকে আসেন।
আমাদের ইফতার কিনা শেষ, এখন আমরা বাসার দিকে যাব। চলেন বাসায় যাওয়া যাক।
এই হচ্ছে দক্ষিণা কিচেনের পরোটা, এই হচ্ছে সাসলিক, হারিয়ালি কাবাব এন্ড এই হচ্ছে হালিম। তো এখন হচ্ছে ইফতার আজান দিয়ে দিচ্ছে, এখন হচ্ছে সবগুলো ট্রাই করব। তো সাসলিক হারিয়ালি কাবাবটা মোটামুটি আমার কাছে ভালোই লাগছে, একটু ঠান্ডা হয়ে গেছিলো, মোটামুটি ভালো। সাসলিকটাও আমার কাছে ভালো লাগছে অ্যান্ড হালিমটা অনেক ফ্লেভারফুল, বাট প্রাইস আমার কাছে একটু বেশি লাগছে। হালিমটা খুবই মজার ছিল। সো এভরিওয়ান, আমরা দক্ষিণা কিচেনে ইফতার খাইছি। সো আমরা এবার অনেক লেট করে গিয়েছি, আজকে 26 রমাদান, মানে আমরা অনেক লেট, এর ভিতরে আর যেতে পারিনি, তাদের আইটেম অনেক কম ছিল। সো হালিমটা হচ্ছে মোটামুটি ভালোই লাগছে এই আর কি। অ্যান্ড হালিমের প্রাইসটা আমার কাছে একটু বেশি লাগছে, তুলনামূলক অনেক বেশি লাগছে। এটার পরে ভিডিও আসতেও পারে নাও আসতে পারে, এটা আমি গ্যারান্টি শিওর দিতে পারছি না, হয়তো এটার পরে ঈদ ব্লগও চলে আসতে পারে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।